আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি, একদম প্রকৃতির কাছে চলে আসছি আজকে হাঁটাহাঁটি করার জন্য। তো সবসময় তো বাইরে বের হতে চাই, কিন্তু বৃষ্টির জন্য পারি না। তো আজকে বৃষ্টি নাই, ভাবলাম একটু প্রকৃতির কাছে যাই, একটু প্রকৃতি থেকে হেঁটে আসি। তো এই দেখেন বৃষ্টির কারণে রাস্তাঘাট অনেক নোংরা, নোংরা বলতে অনেক কাদা আর অনেক পানি। আরেকটু ভিতরে গেলে হয়তো কাশফুল পেয়ে যাব। দেখেন বৃষ্টি হলে এই জায়গাটা কত মানে পানি জমে। আসলে এই জায়গাগুলোর সংস্কার করা দরকার, হয়তো জায়গাগুলো ঠিক হবে, একটু সময় লাগবে আর কি। তো এই জায়গাগুলো আগে অনেক কাশফুল পাওয়া যেত, আসলে এখানে অনেক কিছু গাছ কেটে ফেলায় এখন ওইরকমভাবে কাশফুল এখানে নাই। কাশফুলের জন্য আরেকটু ভিতরে যেতে হবে। আমি আসলে কাশফুল খোঁজার জন্য বের হয়েছি। এটা একটা আবাসিক এরিয়া, এখানে রাস্তার মেরামত হবে, তারপরে অনেক বিল্ডিং উঠবে। এই যে ইট বালু পাথর এনে এখানে রেখে দেওয়া হয়েছে। এখানকার রাস্তা এত পরিমাণ নষ্ট, আমি ভয়ে ভয়ে রাস্তায় হাঁটতেছিলাম কখন না আবার স্লিপ কেটে পড়ে যাই। কাশফুলের সন্ধানে মূলত বের হয়েছি। এখানে কিন্তু প্রচুর কাশফুল পাওয়া যায়, তো এখন পর্যন্ত একটাও কাশফুল দেখলাম না। তো হাঁটি, হাঁটতে হাঁটতে দেখি কোথাও কাশফুল পাওয়া যায় কিনা। ওই যে দেখেন একটু কাশফুল পাইছি, যাক আমার কষ্টটা সার্থক, একটু হইলেও কাশফুলের দেখা পাইলাম। ভিতরে হয়তো আরো আছে কাশফুল। দেখেন এখানে এমন পানি জমা রয়েছে, মনে হয় যেমন সাঁতার কাটা যাবে এমন অবস্থা। আর এই যে দেখেন এগুলো মূলত আবাসিক এরিয়া, এখানে সব ফ্ল্যাট বাসাবাড়ি। এখানে আরও বিল্ডিং উঠবে, আরও বিভিন্ন ফ্ল্যাট উঠবে। আগে কিন্তু এই জায়গা আরও বেশি সুন্দর ছিল। দেখেন কত সুন্দর, মনে হয় না কোনো গ্রামে চলে আসছি। আমাদের এলাকায় এই গ্রিন মডেল টাউনটা অনেক সুন্দর জায়গা, এখানে হাঁটাহাঁটি করার অনেক জায়গা আছে। এখানে কিন্তু প্রতিদিন একদম ভোর সকালে ডায়াবেটিক্সের পেশেন্ট যারা, তারা কিন্তু হাঁটাহাঁটি করতে আসে। আমিও হাঁটতে আসতে চাই প্রতিদিন বিকেলে, কিন্তু ইদানিং তো দেখেনি যে বৃষ্টি পড়ে, এই বৃষ্টির কারণে আর হাঁটতে আসতে পারি না এই জায়গাটায়। এই জায়গাটা দেখেন আরো সুন্দর, পুরাই মানে গ্রামের মতো লাগে। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ভিডিও করে দেওয়ার মানুষ নাই, তাই সেলফি মোডে নিজের ভিডিও নিজেই নিচ্ছি। মানে হাঁটতে বের হওয়াটা সার্থক হলো, শেষ পর্যন্ত কাশফুল খুঁজে পেলাম। এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি, ওয়াও অনেক সুন্দর।
খালা নেই ছবি তুলাই।
এই যে দেখেন পিছনে আমার কাশফুল যে শেষ পর্যন্ত খুঁজে পেলাম, এটাই অনেক ভালো লাগতেছে কাশফুলের সামনে এসে কাশফুলের দেখা পেয়ে। পর্যন্ত দেখেন শেষ পর্যন্ত কাশবনের ভিতরে চলে আসলাম, ভালো লাগতেছে খুব।
এখানে এসে একটা পিচ্চি আপুকে দিয়ে ভিডিও করাচ্ছি, ব্যাক ক্যামেরায় আমাকে ভিডিও করে দিচ্ছে। Thank you তোমাকে আমাকে ভিডিও করে দেওয়ার জন্য। আচ্ছা, চারপাশটা একটু ঘুরে ঘুরে নাও।
তুমি আমার দিকে তাকাও।
তো আমি তো একা একা কাশফুলের ভিতরে ঢুকতে, মানে কাশবনের ভিতরে ঢুকতে ভয় পাচ্ছিলাম। এই যে ও, ওর হেল্প নিয়ে আমি কাশবনের ভিতরে শেষ পর্যন্ত এন্ট্রি করলাম। আর ও আমাকে একটু ব্যাক ক্যামেরায় ছবি তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে, যেহেতু আমার সাথে কোনো মানুষ নাই। তোমার নাম কি?
মারিয়া।
কোন ক্লাসে পড়ো?
নাইনে।
ক্লাস নাইনে পড়ো, খুব ভালো। তো সবাইকে একটু সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
সবাই ভালো আছে। আচ্ছা, তুমিও ভালো থেকো। হ্যাঁ, ওরা লজ্জা পাচ্ছিল। আল্লাহ। আচ্ছা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আর বেশিক্ষণ থাকা যাবে না, এখন এই কাশবন থেকে বের হই। তো কাশবনে ঘোরার জন্য আসছিলাম, তো কাশবনে শেষ পর্যন্ত ঘুরে ভালোই লাগলো। তো চলেন আমরা এই কাশবন থেকে বের হই, যেহেতু আরেকটু পরেই মাগরিবের আজান দিয়ে দিবে। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, দ্রুত বাসায় চলে যাই। তো আজকে এ পর্যন্তই। আমাদের গ্রিন মডেলের কাশবন কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।